আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। হুরুব কেটে কফালা হওয়ার মতো সুযোগ কিন্তু চলে যাচ্ছে, আর মাত্র তিন মাস বাকি আছে। স্ক্রিনের ছবিটা দেখতেছেন, জাওয়াজাত থেকে কিন্তু প্রত্যেক পনেরো দিন বা বিশ দিন পর পরই কিন্তু পোস্ট করতেছে। কেন করতেছে? আপনি যেন সুযোগটা গ্রহণ করতে পারেন। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে খবরটা দিয়েছিলাম, এখন আবার নতুন করে দিতেছে। যাদের পেশা ডোমেস্টিক, অর্থাৎ হাউস ড্রাইভার, আমেন মানজিল, সায়েক খাস অথবা ডোমেস্টিক যে কোনো পেশাতে আপনি আছেন, আপনার হুরুব আছে, হুরুবটা হইতে হবে অবশ্যই আকামাতে। যদি কারো পাসপোর্ট বা বর্ডার নাম্বারে হয় সেক্ষেত্রে কিন্তু হবে না। যাদের আকামাতে হুরুব আছে, আপনি কিন্তু এখন পুরাতন কফিল ছাড়াই আপনি সহজেই এই হুরুবটা কেটে বৈধ হইতে পারবেন, আকামা করতে পারবেন। এই সুযোগটা কতদিন পাবেন? এটা পাবেন হচ্ছে এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ, অর্থাৎ আজকে থেকে আরও তিন মাস পর্যন্ত এই সুযোগটা পাবেন। এর আগেও কিন্তু দীর্ঘদিন ছিল, হয়তোবা অনেকে কফালা হয়েছেন, আমার পরিচিত অনেকে আলহামদুলিল্লাহ কফালা হয়েছে, আকামা করছে এবং কি খরচও তাদের কম লাগছে। যেহেতু এই পেশাটা ডোমেস্টিক পেশা, আকামা খরচ কিন্তু খুবই কম আসে। আপনি এই কারণে দুই বছর তিন বছর আকামা এক্সপায়ার হোক কোনো সমস্যা নাই, আপনি কিন্তু কফালা হইতে পারবেন, খরচও কম লাগবে। তো এই যে সুযোগটা দিছে, এটা কাজে লাগানোর জন্য কয়েকটা উদ্যোগ আপনাকে নিতে হবে। যেমন সর্বপ্রথম আপনাকে একজন ভালো কফিল খুঁজে বাইর করতে হবে। সুযোগ দিছে এই কারণে আপনি হুলস্থুল করে যে কারো কাছে কফালা হয়ে গেলেন, টাকা খরচ করলেন, তা কিন্তু হবে না। প্রথমে একজন ভালো কফিল, দ্বিতীয়ত একটা ভালো মুক্তব খুঁজতে হবে যারা এই কাজটা করে দেবে। কেন মুক্তব লাগবে? কারণ আপনার যেহেতু পুরাতন কফিল নাই এবং কি তার সাথে আপনি যোগাযোগ রাখবেনও না, সেক্ষেত্রে একটা কফিল মুক্তবের সাহায্য আপনাকে নিতে হবে, কারণ তলব পাঠাইতে হবে। তো তলবটা পাঠাইতে নিয়ম হচ্ছে আপনার পুরাতন কফিলের তলব দিবে আপনি কফাল হওয়ার জন্য। এখন যেহেতু আপনার কফিল নাই, সেক্ষেত্রে যে কোনো একটা মুক্তবের মাধ্যমে এই তলবটা আপনাকে নিতে হবে। তো এটা কীভাবে নেবেন আসলে আমি বইলে এটা বুঝাতে পারবো না। যখন আপনি কাজ করতে যাবেন তখন দেখবেন যে খুবই সহজ, একদম খুব খুবই সহজ, সহজে আপনি কফালা হইতে পারতেছেন। এর পাশাপাশি অনেকে আরো অনেক ধরনের প্রশ্ন করে, ভাই আমি ডোমেস্টিক পেশা আছে, এই পেশাটা থেকে আমি এখন হুরুব কেটে সরাসরি কোনো কোম্পানিতে কফালা হইতে পারবো কিনা। দেখেন আপনি কোম্পানিতে কফালা তো হইতে পারবেন, এটা কনফার্ম, তবে হুরুব থাকা অবস্থায় এই হুরুবটা ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত আপনি পারবেন না। এই কারণে অবশ্যই সর্বপ্রথম আপনাকে একটা ডোমেস্টিক কফিলের কাছে কফলা হইতে হবে। এরপরে ওই কফিলের অনুমতি নিয়ে আপনি যে কোনো মুয়াসসাসা অথবা শরিকাতে ট্রান্সফার হইতে পারবেন। তবে এখন যে অবস্থায় আছেন এই অবস্থাতে সরাসরি আপনি কোনোভাবেই কোনো মুয়াসসাসা বা শরিকাতে আসতে পারবেন না। আসার জন্য আপনাকে আগে বৈধ হতে বৈধ হইতে হবে, আকামা করতে হবে, এরপরে আপনি আসতে পারবেন। এটা আপনার যে পেশা, যদি সাওয়াক খাস হয় কোনো সমস্যা নাই, আমেল মানজিলি হয় কোনো সমস্যা নাই, আপনি আসতে পারবেন। তো আপনি যখন অন্য পেশা, ডোমেস্টিক পেশা থেকে জেনারেল পেশা আসবেন, তখন কিন্তু ওখানে আপনার কোনো কাজ থাকবে না, সম্পূর্ণ কাজটা আপনার দুই কফিলে মিলে করবে। তারা আপনাকে ডোমেস্টিক পেশা থেকে মুয়াসসাসা বা শরিকাতে ট্রান্সফার করার ব্যবস্থা দিবে। এখন কিন্তু আপনি এটা পারবেন না, তারা যে ব্যবস্থা করে দিবে এই ব্যবস্থা করার আগে আপনি আগে বৈধ হইতে হবে। আপনি বৈধ হইলে তখনই আপনি যে কোনো জায়গায় ট্রান্সফার হইতে পারবেন। তো তারিখটা মনে রাখবেন, এগারো নভেম্বর দুই হাজার পঁচিশ এর মধ্যে সুযোগটা কাজে লাগাইতে হবে। জাওয়াজাত থেকে বারবার কেন বলতেছে, কারণ কি তাদের কাছে তথ্য আছে যে কত মানুষ সৌদি আরবে অবৈধ হিসেবে আছে, ইচ্ছা হোক অনিচ্ছা হোক অবৈধ আছে। আর আমরা এটা ভালো করে জানি, বেশিরভাগ লোকই অনিচ্ছায় অবৈধ হয়, কফিলের প্রতারণা অথবা যে কোনো সিস্টেমের মাধ্যমে পড়ে তারপরে তারা অবৈধ হয়ে যায়, আকামা করতে পারে না, দেশে যেতে পারে না। সরকার কিন্তু এই সুযোগটা দিচ্ছে। আসলে এত বড় সুযোগ ইতিহাসে, সৌদি আরবের ইতিহাসে এর আগে কিন্তু দেয় নাই, এখনই মাত্র দিছে। ডমেস্টিক পেশা মানে এটা অন্যরকম। এক বছর দুই বছর আগে এটা ভাবলেও বিশ্বাস হইতো না, কেউ বললে কেউ মানে কখনো বিশ্বাসই করতো না যে ডমেস্টিক পেশার লোক হুরুব কাটতে পারবে তাও কফিল ছাড়া, এবং কি খুবই কম খরচে। কিন্তু বাস্তবে এখন এটা চলতেছে। তো ভিডিওটা আবারও নতুন করে করতেছি কেন, মনে করায় দেওয়ার জন্য। আমরা ভিডিও শুরুতেও করছি, এখনও করতেছি, ভবিষ্যতে আবারও করবো, যেন আপনি ভুলে গেলে অথবা যারা মিস করছে তথ্যটা তাদের কাছে তাদের কাছে যেন এই খবরটা পৌঁছায়, যার কারণে বারবার ভিডিও করতেছি। তো কফলা হওয়ার সিস্টেমটা কি, অনেকে হয়তো প্রশ্ন করে। আসলে প্রথমে বলে দিচ্ছি, কফলা হওয়ার সিস্টেম একটাই, ভালো একজন কফিল, একটা মুক্তব খুঁজবেন, আপনি একদিনের ভিতরে কফলা হয়ে আকামা হাতে পাবেন। যারা কফলা হয়েছে, আমার পরিচিত সবার সাথে কথা হয়েছে, কোনো সমস্যা হয় নাই। মানে সরকার এমন সুযোগ দিছে, কোনো ধরনের সমস্যা হয় নাই। আবার আগেও বলছি, পাসপোর্ট বা আপনার হুদুদ নাম্বার অর্থাৎ বর্ডার নাম্বার, এই দুইটা যদি হয় সেক্ষেত্রে আপনি চেষ্টা করে দেখতে পারেন, সম্ভাবনা খুব কম আছে। আকামা নাম্বার লাগবে যদি আপনি কফলা হইতে চান। তো অনেকে আবার এই পাশাপাশি প্রশ্ন করে, ভাই বর্ডার নাম্বার যদি হুরুপ দেয় তাহলে আমি কি আকামা নাম্বার তুলতে পারবো কিনা? এই কথা আগেও স্পষ্ট, এখনো পর্যন্ত আগস্ট দশ তারিখ আগস্ট মাসে এখনো পর্যন্ত এটা একদম ক্লিয়ার। বর্ডার নাম্বার বা আকামাতে যদি হুরুপ থাকে কোনোভাবেই আপনি আকামা নাম্বার তুলতে পারবেন না। বিষয়টা একদম স্পষ্টভাবে মাথা বসায় নেন। কেন বলতেছি, গতকালকে আমাকে একজনে একটা ভিডিও সেন্ড করছে, এক ব্যক্তি টিকটকে বলতেছে, ভিডিও করতেছে যে যাদের বর্ডার নাম্বারে হুরুপ আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা শুধু আকামা নাম্বারটা তুলে দিব, আপনি এরপরে কফলা হয়ে যাবেন অন্য জায়গায়। উনি যে সহজে কথাটা বলছে, আসলে বিষয়টা এত সহজ না, এতটা আলুকালা বিষয় না। আপনার বলছে আপনি হয়তো এই সমস্যা আছেন, শুনে আপনার কাছে ভালো লাগছে, আসলে একটা উপকার আমার করতেছে, উপকার করবে না অপকার করবে, টাকা পয়সা লেনদেন করলে তখনও বুঝতে পারবেন। নিয়মের বাইরে গিয়ে কেউ কখনো কোনো কাজ করতে পারেনি, আজ পর্যন্ত আমরা দেখি না, এরকম শুনছি টাকা পয়সা মার গেছে এ পর্যন্ত শুনছি, কাজ হয়েছে এটা শুনি নাই। যেমন ফাইনাল এক্সিটের বিষয়টা, অনেকে বলে কফিল নাই, এক দুই বছর পার হয়ে গেছে, অন্যজন মানে অন্যজন এটা কেটে দিবে, শুনছি টাকা মার গেছে, এটাও শুনছি, কাটছে আজ পর্যন্ত আমি শুনি নাই। আমি পার্সোনালি অনেক মানে অনেকের সাথে যোগাযোগ রাখছিলাম যে এটা কেউ করতে পারে কিনা, কফিল ছাড়া অন্য কেউ পারে নাই। সেম এটাও পাসপোর্ট নাম্বার অথবা বর্ডার নাম্বার হলুদ থাকলে আগামা নাম্বার তোলা যায় না, যাওয়া যা থেকে এটা দেয় না, আপনার ফাইলটা একদমই ক্লোজ করে দেয়। যদি এরকম সুযোগ আপনার থাকে, মানে আপনি আকামা নাম্বার তুলবেন, সুযোগ কি, কফিল আপনাকে কফিল জানাশোনা আছে, কফিল নিজে মুক্ত মামলায় গিয়ে আপনার জন্য চেষ্টা করতেছে, সেক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন, কোনো সমস্যা নাই, চেষ্টা করতে তো আসলে কোনো বাধা নাই, তবে অবশ্যই লিগেল মাধ্যমে ট্রাই করবেন। আমি যদি আপনাকে বলি হ্যাঁ আপনাকে আপনি আমাকে পাঁচশো রিয়াল দেন, আমি আপনার আকামা নাম্বারটা তুলে দিতেছি, আপনি আমাকে দিবেন না, আমার মতো যারা বলবে কাউকে দিবেন না।
আপনার যে কফিল ছিল আগে, সে যদি চেষ্টা করে, সে যদি বলে যে হ্যাঁ আমি যাইতেছি, তাহলে আপনি তার মাধ্যমে চেষ্টা করবেন। আর সাধারণত আকামা নাম্বার যদি কফিল তুলতে চায়, সেখানে পাঁচশো এক হাজার রিয়ালের প্রশ্ন আসে না, কোনো দরকার নেই। কাজ হয়ে গেলে করতে পারলে ওনাকে আপনি সম্মানী হিসাবে যা দেন কোনো সমস্যা নেই, দিতে পারেন। তবে কাজ না হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট, এক পার্সেন্ট হয়তো বা কফিলের চেষ্টা করলে হইতে পারে। তো এখন সুযোগ পাইছেন বা সুযোগ দিচ্ছে, এই কথা শুনে আপনার মাথা নষ্ট হয়ে গেছে, আপনি ভাবতেছেন যেভাবে হোক আকামা নাম্বার তুললে আমি বৈধ হওয়াই লাগবে। এই কারণে আপনাকে একটু শান্ত করার জন্য আমি কথাটা এবার বললাম। বর্ডার নাম্বার অথবা পাসপোর্ট নাম্বার যদি হুরুব লাগাই দেয় কফিলে তিন মাসের মধ্যে, তাহলে আপনি চেষ্টা করবেন এমন সিস্টেমে যেন আপনার টাকা খরচ না হয়, অগ্রিম টাকা না দিতে হয়, ওইভাবে আপনি চেষ্টা চালাই যান। কেউ যদি কাজ করে তাকে একশো রিয়াল বেশি দেন, কোনো সমস্যা নেই। সুযোগ কাজে লাগাইতে গিয়ে টাকা লস দিয়েন না, টাকা মাইর খাইয়েন না। আর যাদের আকামা নাম্বারের উপর হুরুব, অর্থাৎ সৌদি আরবে আসার পর আকামা হয়েছে, এখন আপনি নিশ্চিন্তে কফলা হন, আপনার কোনো সমস্যা নাই। শুধু আপনি ভালো কফিল ভালো মুক্ত পাইলে আপনি এক ঘন্টার মধ্যে কফলা কাজ শেষ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো বন্ধু, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমার ধারণা এখনও অনেকে এই তথ্যটা পায় নাই, এই খবরটা পায় নাই, হয়তোবা অনেকেই পাইছেন, অথবা অনেকে ভুলে গেছে, তারিখটাও মনে নাই যে কোন দিন পর্যন্ত সুযোগ। সুযোগটা কিন্তু লং, যার কারণে বললাম আস্তে ধীরে দেখে শুনে টাকা জমা করে আপনি বৈধ হন, কোনো সমস্যা নাই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।